আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী কোম্পানির বাচ্চা কত টাকায় ডিস্ট্রিবিউশন করা হচ্ছে সেটা জানাবো। এখানে ব্রয়লার চিক্স এবং ইন্ডিয়ান রিভার গ্রুপের এক গ্রেড মানের বাচ্চা, এটা আলাদা আলাদা গ্রুপে থাকে আপনারা জানেন, যেমন লোহম্যান মিট, আরবার এক্সপ্রেস, ইন্ডিয়ান রিভার, রস, এরকম অনেক গ্রুপ আছে কিন্তু। তো এইখানে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ অর্থাৎ ছাব্বিশ তারিখ এই বাচ্চাটা কনফার্ম করা হয়েছিল এবং আজকে আইসা পৌঁছাইছে। আমি সকালবেলায় কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি নারিশ গ্রেড এবং বি গ্রেড বাচ্চা কত টাকায় ডেলিভারি করা হয়েছে। এইখানে কাজী কোম্পানিরটা দেখেন তিপ্পান্ন টাকায় এমআরপি দেওয়া হয়েছে এবং তিপ্পান্ন টাকায় কিন্তু ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, যেটা ছাব্বিশ তারিখে কনফার্ম করা ছিল, সাতাশ তারিখে ফার্মারদের হাতে হাতে পৌঁছাইছে। এরপরেও আপনাদের অঞ্চলে যদি কোনো তফাৎ থাকে বা আপনাদের অঞ্চলে যদি রেট কত টাকায় পরিবর্তন হয়েছে এরকম তথ্যগুলো অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। যে কোনো জাতের মুরগির হোক, বাচ্চার হোক বা বিভিন্ন কোম্পানির হোক, সবগুলো যেগুলো আপনাদের কাছে তথ্য থাকবে সেগুলো আমাদের কাছে তুলে ধরবেন, যাতে পরবর্তী সময়ে এগুলো নিয়ে আলাপ আলোচনা করা যায়। আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, যেখানে ব্রয়লার বাচ্চা কিন্তু আলাদা আলাদা কোম্পানির রেট আছে, এটা চিন্তা করেন না যে তেষট্টি টাকায়, কেননা আমি সকালবেলা দেখিয়েছি আটান্ন টাকায় নারিশ ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে, অপরদিকে কাজী কোম্পানি তেষট্টি টাকায় সেল করা হচ্ছে। প্রভিটা, এরপরে আরআরপি, নাহার, নিউ হোপ, অনেক বাচ্চা আছে। এগুলো আপনারা একটু খোঁজখবর নেবেন, কারণ একটা ভিডিও দেখে অনেকে চিন্তা করেন যে এই রেটই হয়তো বা আমরাও কিনতে পারবো, ব্যাপারটা এরকম না। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির আলাদা আলাদা রেট আছে, কার্টনে যদি এইভাবে এমআরপিগুলো দেখেন হয়তো বা বুঝতে পারবেন যে কোন কোম্পানিটা কত টাকায় ডিস্ট্রিবিউশন করছে। সেই সাথে তারিখগুলো কিন্তু লেখা থাকে যে এত তারিখে ডেলিভারি বা কনফার্ম করা হয়েছে। তো এগুলো আসলে সব বিচার বিবেচনা করিয়া পরে কমেন্টস করবেন। আনুমানিকভাবে বা কেউ একটা কমেন্টস করলেন, বুঝলেন না বা বোঝাতেও পারলেন না, তখন কিন্তু সমস্যা। ডেটগুলো দেখে এমআরপিটা দেখে তারপরে কমেন্টস করবেন। আপনাদের অঞ্চলে কত টাকায় কোথায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাতে বলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।